একটি সংখ্যা ছশো পঞ্চাশ হতে যত বড়, আটশো বিশ হতে তত ছোট, সংখ্যাটি কত? এই ধরনের যত তত যদি প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমরা শর্টে একটা সমাধান করতে পারি। হ্যাঁ, কী হবে? শর্টে হচ্ছে সংখ্যা দুটির যোগফল ভাগ হচ্ছে দুই, তাহলে ছশো পঞ্চাশ যোগ হচ্ছে আটশো বিশ ভাগ হচ্ছে কত? দুই। ছশো পঞ্চাশ আটশো বিশ এটা যোগ করলে আমরা পাই হচ্ছে চোদ্দোশো সত্তর, ঠিক আছে? ছয় আট চোদ্দো আর পঞ্চাশ আর বিশ সত্তর, তাহলে চোদ্দোশো সত্তর ভাগ হচ্ছে কত? দুই। সাত দুগুণে চোদ্দো আর পঁয়ত্রিশ দুগুণে কত? সত্তর, ঠিক আছে? তাহলে সাতশো পঁয়ত্রিশ আসে। এটা লিখিত কীভাবে করা যায় সেটা আমি এখন দেখাচ্ছি। হ্যাঁ, লিখিত করতে হলে আমরা বলতেছি ছশো পঞ্চাশ তো যত বড়, তাহলে ছশো পঞ্চাশ যোগ এক্স, আটশো বিশ হচ্ছে তত ছোট, আটশো বিশ মাইনাস এক্স, তাহলে এক্স আর এখানে minus x, x plus x হচ্ছে টু এক্স, টু এক্স সমান সমান আটশো বিশ মাইনাস হচ্ছে ছশো পঞ্চাশ, ঠিক আছে? তাই টু এক্স সমান সমান আসতেছে আমাদের একশো সত্তর, তাই এক সমান সমান আসতেছে হচ্ছে গিয়ে এইটি ফাইভ। তাই এইটি ফাইভ তো আমাদের অ্যান্সার না, ছশো পঞ্চাশ যুক্ত করতে হবে, ছশো পঞ্চাশ যোগ এইটি ফাইভ, কারণ ওর মধ্যে ছশো পঞ্চাশ তো যত বড়, ঠিক আছে? তাহলে ছশো পঞ্চাশের সাথে এইটি ফাইভ যুক্ত করলে ছয় আট চোদ্দো আর পঞ্চাশ আর হচ্ছে পাঁচ, ঠিক আছে? তাহলে এটা আসতেছে সাতশো পঁয়ত্রিশ আসতেছে। হ্যাঁ, সাতশো পঁয়ত্রিশ, পঞ্চাশ আর আট হচ্ছে একশো তিরিশ আর পাঁচ একশো পঁয়ত্রিশ আর ছশো একশো সাতশো, তাহলে দুই ক্ষেত্রে আমাদের আসতেছে কত? সাতশো পঁয়ত্রিশ। ওকে, তাহলে আমাদের এখানে সাতশো পঁয়ত্রিশ অ্যান্সার।